খলিলুর রহমান নামে ছিল, কালকে পেমেন্ট দিয়েছেন। আপনি কোন 1000 টাকা চাইছেন? উনি চাইছে 1000 টাকা, সেম একটা খাজনা দেওয়ার জন্য 1000 টাকা চাইছে।
আচ্ছা, ওইটা আমি বলি দাদা, ঠিক আছে, আউটসোর্সিং আমরা এখানে আসি,
আমি কিন্তু ভিডিও করতেছি আপনাকে।
হ্যাঁ ভাই,
আউটসোর্সিং আমরা যারা আছি, আমি বলি না, ঠিক আছে,
না, ভিডিও করা দরকার নেই।
না না, অবশ্যই করবো আমি, এটা আমার অনেক উপর লেভেল যাবে।
এটা দরকার নাই।
উনি 800 টাকা নিল এবং আপনার অফিস থেকে আমি, আপনি এখানে বসেছিলেন,
আমি বাইরে আচ্ছা,
না না, ভিডিও দরকার নাই।
আপনি নিজেই বসেছিলেন।
আমি বলি যেটা, হয়তো এটার জমি অনেক সময় যেমন আগে থেকে এন্ট্রি থাকে, এন্ট্রি ছিল না।
চাচা আপনি আমাকে চেনেন, আপনি কথা বলেন না।
জমি অনেক সময় এন্ট্রি থাকে না ভাই, হ্যাঁ, এখন অনেক কিছুই থাকে না, ধরেন মৌজা খতিয়ানের অনেক কিছু মিল থাকে না।
আমার ওখানে কোনো কিছুর অমিলের কিছু নেই।
না না, মিল ছিল না হয়তো, আমি
আমি বলতেছি ভাই, আপনি একজন শিক্ষিত মানুষ, আমিও কিছু না হলে শিক্ষিত মানুষ।
ওই খলিলুর লবাই, তাই তো?
আপনি আমাকে কিছু জি জি,
এটা এটা আপনাকে বের করে দেওয়া ছিল না, এটা দেখি তো, এটা দেখি যে কাগজটা দিয়েছিলাম যেটা,
কাগজটা আপনার ওখানে আছে, আপনার কম্পিউটার আছে, আমাকে দুইটা আইডি দেখান আগে। পাসওয়ার্ড আমি বলে দিচ্ছি, কে বড় হাতের H 1 থেকে 5 @।
আমি একটু প্রিন্ট দিয়ে দিচ্ছি।
আইডি আমার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আমার, এটা আমি আপনাকে বলছি। আমার এস এটাও আগের থেকে খোলা আমার, আপনি নতুন করে কোনটা খুলছেন সেটা দেন। স্যার আমি কিন্তু এখানে দুর্নীতির প্রতিবাদ করতেছি স্যার,
ঠিক আছে।
আমি কিন্তু এটা ভিডিও করতেছি, এই ভিডিও কিন্তু উপর লেভেলে যাবে আপনার,
আচ্ছা,
কারণ আপনার অফিসে বসে থেকে এভাবে গ্রাহকের থেকে অনেক অনেক টাকা নেওয়া হচ্ছে। আমি খাজনা দিতে আসছি, খাজনা দিতে আসছি, খাজনা নেবে সরকারি অফিস, সরকারি লোক, হ্যাঁ নিতে পারে সামান্য কিছু, হ্যাঁ আমার কাছে আছে সেটা, আমার কাছে আছে সেটা।
এই যে এটা হয়েছিল, দেখেন দেখেন তো এটা।
আপনি খাজনা নেন, আমার আপত্তি নেই, কিন্তু খাজনা দেওয়ার নামে আমার খাজনা আসতেছে সামান্য, তার চেয়ে বেশি আমার মানে যিনি কাজ করতে তাকে দিতে হচ্ছে।
না, সবচেয়ে বড় কথা হলো আপনার কথা ঠিক আছে, কিন্তু ধরেন আউটসোর্সিং, আর এখানে ধরেন এনজিও ছিল না হয়তো,
হয়তো না, আমি এন্ট্রি করে রাখছি, আমার এন্ট্রি ছিল, এন্ট্রি করতে কত টাকা লাগে আমাকে সেটা বলেন আগে।
এন্ট্রি ছিল না, এন্ট্রি ছিল না, অনেক সময় খতিয়ান দাগ কোনো কিছুই মিল থাকে না।
না না স্যার, না না, মিল থাকে না, ওকে তো অমিলের কিছু নেই ওখানে। আপনি খতিয়ান দাগ কেউ খুঁজে বের করবেন
আপনি বলতেছেন সমস্যা নাই, আপনারটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। আমরা আউটসোর্সিং আমরা কি বলবো ধরেন?
না? না, আউটসোর্সিং যেটা বলছেন দিয়ে দিচ্ছেন না, এটা শুধু আমার থেকে দিচ্ছে, আমাকে দিবেন। আমার তো আরও গ্রাহক আছে, আমার বাগাতিপাড়া থানাতে আরও মানুষ আসে এখানে, তাহলে তারাও এরকম হয়রানি হচ্ছে।
তাহলে বাইরে পাঠিয়ে দেবো হোল্ডিং করে।
হ্যাঁ অবশ্যই আপনি বাড়ি পাঠান, কিন্তু আপনার অফিস থেকে এত টাকা নেওয়া হবে এটা তো কোনো মতেই গ্রহণযোগ্যতা না।
হুম। না, আমরা লোকও রাখবো না, বাইরে পাঠিয়ে দেবো।
না না, এটা তো করা ঠিক হয় না, যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, অ্যাকাউন্ট খোলা থেকে উনি 800 টাকা করে 1000 টাকা চাচ্ছে, এটা তো
হ্যাঁ না না, এখানে তো আপনি স্যার আপনি বসে আছেন, আপনি দায়িত্ব নিয়ে এখানে বসে আছেন। আমার খাজনা আসতেছে কত, আর ওনাকে 1000 টাকা দিতে হচ্ছে, 800 টাকা দিতে হচ্ছে কেন?
ও তো ফেরত দিয়ে দাও, দিয়ে দাও।
দেওয়া দিছে।
হুম।
না না, আমি এটা নিয়ে আমি,
না, ওটা বুঝতে পারছে জিনিসটা,
না, অনেক অনেক কিছু থাকে না ভাই, ঠিক আছে, অনেক কিছুই থাকে না।
বুঝতে পারছে যারা হয়েছে।
অনেক কিছু না থাকলে 800 টাকা আপনি নেবেন?
আপনি 1000 টাকা কি হিসাবে চাইলেন?
ধরেন অনেক কিছুই থাকে না, যেমন দাগ সেটিংস এর বাটার দাগ, মানে বাটা দাগ এনার দাবি আসতেছিল, এখন দাবি
না আমার কিছুই না থাকা, আমার এখানে স্যার আছে, স্যারের দায়িত্ব না।